কিরে সোনা, happy birthday to you. Video বানা বাদ দিয়ে মন মরা হয়ে কি হয়েছে তোর? বসি আছিস?
মন মরা হয়ে থাকির নং, ভিডিও বানান নং আর মুই, বুঝছেন তো? ভিডিও মুই কে বানাং? মুই মানসিরে রোয়া গাড়িতে গেলতে দেখো মুখখান কালা হয়ে গেল। আর মুই রোয়া গাড়ি যেয়ে কলুম বলে একটা মোক ভিডিও বানাই দাও রে, ভিডিও বানাই দাও। তখন তোমার কি মান সম্মান লাগে, বলে ও ভিডিও বানাইলে মানসি বয়া করবে, আর তোমার কি বলে ও কাজটা আগত হোক, পরে তোক এলা মুই ভিডিও বানাই দিম। তোমার না হলে আর ভিডিও মুই বানাই নং, বুঝছেন তো? মুই যদি কাজকর্ম মুই দেখেন না পাং, তোমার কি ঢঙের জন্য মুই ঢঙের ভিডিও বানান?
তা কি হল? ওটা কাজ তো
করি যখন কামাই করং তখন তোমার কি সম্মানত লাগে?
সম্মান লাগে না? ওটা তো লাগবে।
বানান নং মুই ভিডিও টিডিও, যাও।
বানাও, তোর আজকে বার্থডে, তারপরেও অমন করিস, তুই মন গোসা হয়ে বসে
আছিস। মোর বার্থডে একটা বোঝো না তো মুই, কি আমার বার্থডে হচ্ছে কি? বার্থডে কি মোক গিফট দিবেন? তার জন্য মোক উইশ জানাচ্ছেন বলে তোমাকে একটা শুভেচ্ছা জানাং, অত মোর শুভেচ্ছা দরকার নেই, গিফট দিবেন?
বুঝছেন তো? গিফট তো দেম আজকে তোকে একটা।
কি গিফট খান তোমার নিয়ে যাচ্ছেন? আবার গিফট দিবেন? গিফটের মোর দরকার নাই, বুঝছেন তো?
আরে আনছং, আনছং, চুড়ি আনছং, চুড়ি, খেনকে চুড়ি।
চুড়ি, চুড়ি মানসি গিফট দেয়? চুড়ি তো শ্রাবণ মাসে সবাই এমনিতেই পরে। চুড়ি ফির গিফট হলে একটা।
না, তোর ফির তাতে হাতত চুড়ি নাই।
আরবার যে আগত একটা, আরবার যে বার্থডের সময় গিফট দিছেন, এবার তোমরা কি ড্যাং ড্যাঙায় আসলেন তোমার না ভিডিও খান বানান, বুঝছেন?
আরে তোর হাতত যে চুড়ি নাই, মুই বাজার থেকে আসলুম তো, মুই এক জোড়া চুড়ি ধরি যাম।
চুড়ি, এক জোড়া চুড়ি, মানসি শ্রাবণ মাসে এক জোড়া
চুড়ি পরে। আরে এক জোড়া নয়, মেলা আনছং রে।
করে চুড়ি পেন্দে, আর তোমার শ্রাবণ মাসে এক জোড়া চুড়ি পেন্দি।
আরে ঝমঝমা চুড়ি পেন্দি দেম আজকে সব।
ঝমঝমা চুড়ি পেন্দে।
কতলে চুড়ি পেন্দি
দেম। না বানাও, তোমার ভিডিওটা বানান নং। মুই কত সুন্দর করে রোয়া গাড়ি গেলুম, বলে মুই ভিডিও বানাই, মোক সেই মানসি ভিডিও বানাই বানাই রোয়া বাড়িত যাই কি ভাইরাল হবার লাগছে। আর মুই যদি ভাইরাল হলুম হয় তো তোমার জন্য ভাইরাল হবার না পালুম, বুঝছেন তো? তোমার বলে না বানাই দেন ভিডিও, বলে রোয়া গাড়ি হোক, রোয়া গাড়ি, রোয়া গাড়ি শেষ হোক, তারপরে এলা ভিডিও বানাবো।
আরে ভাইরাল তো
হবু। শেষ বাজারে আর ভিডিও বানা না হলে, বুঝছেন তো? না বানাবো।
অত রাগ না দেখাই, যে চুড়ি দাও, হাত দাও, চুড়ি পিন্ধে দাও।
চুড়ি, শ্রাবণ মাস শেষ হয়, তারপরে তোমরা চুড়ি ধরি এসো।
এ শ্রাবণ মাসের কয় তারিখ আজকে? খালি শুরু হল শ্রাবণ মাস, তাতে বলে ইয়ে শেষ হয়ে যায়।
শুরু হয় শ্রাবণ মাস। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাতে তোমার মানসি কতদিনে পিন্দিছে? আজকে 5-7 তারিখ গেলে আর তুমি আজকে খালি আমরা চুড়ি ধরি আসিল।
আজকে শুনে। তা আজকে যে বাজার গেলুম নে, আসলুম, তা মনে কর যেন কাজ কামাইয়ের দিন করির পাং না।
দেখো কোটে চুড়ি আনছেন, দেখো চুড়ি কোটে চুড়ি নে।
আনছেন। চুড়ি নে।
দেও চুড়ি পেন্দাইয়া। আল্লাহ যখন গিফট আনি নাই পান, তা কি আর করবেন?
আরে তোর জন্য খালি গিফট, তোর জন্য কেকও আরে তোর বার্থডের কেকও আনছং রে।
সোনার জিনিস আনি দিবেন, বুঝছেন তো? না ভালো, মোর সোনার জিনিস
বার্থডের কেকও আছে তোর জন্য। অত রাগ না দেখে না, মনটা না হাসি খুশি রাখ। হাসে এক না দেখো।
হাসির টকতে কি করি?
না, হাস।
সারা জীবন কি মুই মন মরা হয়ে থাকিম বুঝি? হাসির টকতে কি করি?
এই যে চুড়িগুলো
এই মানুষটা মুই খাটাতে খাটাতে কালা হয়ে গেছো, আর আমি রাস বাজারে বার্থডে গিফট, সোনার গিফট না নিয়ে আসলে মানে চুড়ি ধরি গিয়ে।
তো চুড়ি পরা লাগবে, কারণ কি
চুড়ি দাও, চুড়ি পরে দাও, দাও। এবার যা চুড়ি নিলুং, নিলুং। আর এর পরের বার যদি তোমরা এটা ভুল করেন না, যদি মোক সোনার কিছু না নিয়ে আসি মোক দেন, তাহলে দেখবেন এলা কেমন তোমার মজাটা ধরাং। এবার টাকা পয়সা নাই জন্য কিন্তু মারলুং। সত্যি কথা বলতে মুই কিন্তু খুব মনে মনে রাগ হয়ে আসুং, তবুও তোমার মুখের প্রতি চাইয়া কিন্তু চুড়িটা পরি নিলুং, বুঝছেন তো? যদি এবার পরে আর তারপরে ওই বছরে ভুল করে, তাহলে আমি জীবনে আর তোমাক ক্ষমা করে দিম না, ঠিক।